Good morning everyone, back to the channel. দশটা পাঁচ বাজে, এখন ব্লগটা স্টার্ট করলাম। আজকে আজকে তারিখ হলো সতেরো। যাই হোক, এই চা খাচ্ছি। চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট বানাবো। একটু রোদ উঠেছে আগে। ওয়ান এখন বাজে দশটা পাঁচ। এখন সকাল সকাল চাটা খাবো। চা খেয়ে একটু সকালে ব্রেকফাস্ট বানাবো। যেমন গাছে জল দিই সেরকম দেওয়া হবে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, দেখছো খুব ঠান্ডা পড়েছে। যাই হোক, এই সকাল সকাল কাজটা সারি, একটু চাটা খাই, তারপরে তোমাদের রান্নাবান্না একটু দেখাবো। ফুল তুলেছি, কত পদ্ম ফুল হয়েছে, কলকে ফুল, জবা, কত ফুল তুলেছি গাছে। আমার গাছে অনেক ফুল হয়। এবার গাছে লেবু হয়। এই সকাল সকাল ডিম ভাজা, চিড়ের পোলাও খাচ্ছি। এই যে ডিম ভাজা, এই ডিম ভাজা চিড়ের পোলাও খাচ্ছি। এই যে ডিম ভাজা চিড়ের পোলাও খাচ্ছি সকালে ব্রেকফাস্ট। হুম, ভালো আছি আমি। এইবার আমি এই ডুমুরটাকে কেটে আমি সিদ্ধ করে প্রেশারে সিদ্ধ করে, এই যে ডুমুরটাকে কেটে পেটে প্রেশারে সিদ্ধ করে চটকে নিয়েছি, এইভাবে চটকে নিয়েছি, এই এই যেরকম করে কেটে। যাই হোক, এবার এই আলুটা ভাজবো, আলুটা তেলে ভাজবো। তোমরা ডুমুর খেয়েছি কিনা আমি জানি না, ডুমুর খেতে অসাধারণ লাগে। ডুমুর, এই যে ডুমুর নতুন, মানে ডুমুর সত্যি করে ডুমুর ভালো লাগে। এবার যাই হোক, একবার কড়াইটা একটুখানি তাতলে পরে আলুটা দেবো, ভাজবো। ও আলুর উপরে লবণ দেবো একটু, এই নুন দিলাম। চিংড়ি মাছটাকে ভাজতে হবে, এই চিংড়ি মাছটাকে আগে ভাজতে হবে। এই যে চিংড়ি, ছোট ছোট চিংড়ি, একদম ছোট, এই যে এই চিংড়ি একটু নুন হলুদ দিয়ে ভাজতে হবে। এবার নুন হলুদ দিয়ে ভাজতে হবে। তেল দেবো কড়াইতে। দেওয়ার পর এবার একটুখানি কড়াইটা একটু তাতুক, তাতলে পরে আমি চিংড়ি মাছটা ভাজা করব, তারপরে আলুটা ভাজা করব। এবার আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। এই যে আমি চিংড়ি মাছটাকে এবার ভাজা বসিয়ে দেবো।
চিংড়ি মাছটা হওয়ার সাথে সাথে এবার এটাকে তুলে আবার আলুটাকে দিয়ে দেবো। একটু তেল লাগবে, তেল কম দিয়েছি। আর এই কড়াইটা ভীষণ তেল টানে। যাই হোক, এবার একটু ভাজা ভাজা হবে, বেশি না, হালকা ভাজা হবে। এখানে আদা গ্রেট করেছি মেশিন, ওই যে আদা গ্রেট করা মেশিন দিয়ে আদা কেটেছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একে একে মশলা এবার দিয়ে দেবো। যে মায়ের পাতলা ঝোল। রবিবার রবিবার অনেক রান্না থাকে, এই কারণে সবাই একটু মাংস টাংস এটা সেটা সবার খেতে ভালো লাগে। যাই হোক, এবার হয়ে গেছে এটা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা বেশি ভাজলাম না, এবার আলুটা ভাজবো। একদম গুঁড়ে গুঁড়ে চিংড়ি, এগুলো না তরকারিতে খেতে খুবই ভালো লাগে। এবার একটু তেল দেব, সামান্য একটু তেল দেব। তেল দিয়ে আলুটা দিয়ে দেব, আলুটা দিয়ে দেব। ও তোমাদের বলেছিলাম না এই আদাটা গ্রেট করেছি, এবার আদার একে একে তুমি এবার একটুখানি মশলা দেব। এবার একটুখানি জিরের গুঁড়ো, এই একটু জিরের গুঁড়ো, মানে ডুমুরের এই গরম মশলা দিয়ে ভালোই লাগে খেতে। তোমরা খেয়েছো কিনা জানি না, ডুমুর অনেকে পছন্দ, অনেকে অপছন্দ না, মানে খেতে চায় না। আমার তো ভীষণ ভালো লাগে ডুমুর। একটু ধনের গুঁড়ো, এই যে ধনের গুঁড়োটা দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দেব, এই যে লঙ্কার গুঁড়ো, একটু লবণ অ্যাড করব এখন, এই একটু লবণ অ্যাড করব, বেশি না, অল্প একটু। আর একটু হলুদ অ্যাড করব, ব্যাস। এটাকে একটু জল দিয়ে এটা ভিজবে, কিছুক্ষণ ভিজবে, তারপরে মশলাটা কষাবো। যাই হোক, এবার এটা এটা আলুটা ভাজা হয়ে যাবে, এর মধ্যে ডুমুরটাও দিয়ে দেবো। দেখো, এই যদি ডুমুর এই সমস্ত রান্না আমাদের সত্যি খুঁটিনাটি খেতে খুব ভালো লাগে, এটা মায়েদের কাছ থেকেই শেখা। এবার এটাকে এই ডুমুরটাকে একটু ভাজা ভাজা করবে। এই যে ডুমুরটা চটকে হলুদ দিয়ে সিদ্ধ করেছি, সিদ্ধ করে চটকে নিয়েছি। এবার এটাকে নিয়ে এটা একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে তারপরে মশলাটা কষাবো। ও চিনি দিতে হবে, একটু চিনিটা দিতে হবে, অ্যাড করতে হবে। এই একটু চিনি অ্যাড করলাম ওখানে। তুমি যে ডুমুরের তরকারিতে যা দেবে তাই ভালো লাগে খেতে। এবার এটা নামিয়ে এইটা মশলাটা কষাবো। এটা আমার হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে দেব।
কড়াইটা একটু ধুয়ে নিলাম, নাহলে না ধুলে না কড়াইটা একটু লেগে যায়। যাই হোক ধুয়েছি। আমার আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, স্নান টান করে তাড়াতাড়ি করে খেতে বসে যে পড়বো। প্রত্যেক দিন দেরি হয়, আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, এইবার স্নানটা দেখবে তাড়াতাড়ি হয়ে গেলে সব কাজ যেন তাড়াতাড়ি হয়ে যায়। এবার এটা তেল দিলাম, এই মা জলের মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই কড়াইটা আবার জলটা ছিটকায় না, অন্য অন্য কড়াইগুলোতে জল ছিটকায়, এই কড়াইটা জল ছিটকায় না। একটু জিরে নেব, গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দেবো। এটা ঘি গরম মশলা দিয়ে করলে এমনি ঘি গরম মশলা সব কিছু দিয়ে করালেই ভালো লাগে, ডুমুর তো সব খাওয়া ভালো। তা আমি শিয়ালদায় গেছিলাম মার ওই ডাক্তার দেখাতে, ডাক্তারের ওষুধ আনতে। তা যাই হোক, আমি ওখানে দশ টাকার ডুমুর এত হয়েছে, এত নিয়ে চলে আসছি। আমি বলছি না আমি নেবো না, জোর করে আমাকে দিয়ে দিল। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা আমি করে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটা হতে থাকুক, তারপর আমি ফিরে আসছি। একটু ঘি গরম মশলা দিলে ভালো। এবার আমি এটা দিয়ে দিলাম। ও চিংড়ি মাছটা, এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো, অ্যাড করব। তারপরে আমি এইটা অ্যাড করব, এই যে অ্যাড করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু জলের ছিটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো।
ডুমুর সবারই ভালো লাগে আর খাওয়া খুব ভালো, আয়রন আছে ডুমুরে। অনেকে পছন্দ করে না, অনেকে, আমি আবার খুব ভালো লাগে ডুমুর খেতে। ডুমুর, থোর, মোচা পেলেই আমি ওগুলো নিয়ে আসি। যাই হোক, এখন এটা হলো। এবার এই যে একটুখানি ঘি দেব, আর একটু ঝোল মরতে হবে, জলটা জলটা একটু বেশি দিয়ে ফেলেছি। একটু ঘি দেব, শাহি গরম মশলা দেব। এবার শাহি গরম মশলা দিয়েছি, তা মোটামুটি সিদ্ধই হয়ে গেল। আলুগুলো একটু ঘেটে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা করে দেখবেন ডুমুরের তরকারি চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে, মাখা মাখা। এই যে ডুমুরের তরকারি, আর একটু হবে। আলুগুলো সিদ্ধই হয়ে গেছে। কালকের কত রান্না রয়েছে তাও আজকে রান্না করছি। কালকে যেহেতু সোমবার রান্না করব না, এই জন্য আজকে মোটামুটি রান্না করে রাখছি। আর একটু হলেই হয়ে যাবে। ভিতরে যে দানাগুলো থাকে চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে কিছুটা করেছি, কিছুটা করিনি, ওই গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার নামিয়ে দিলাম।
নামিয়ে দিয়ে মাংসটা চাপাবো। অসাধারণ হচ্ছে, অসাধারণ। ডুমুরে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে ডুমুরের তরকারি, অসাধারণ হয়েছে। এই যে আমি খাচ্ছি, দারুণ। এবার আমি আলুগুলো, এই যে মাংসের আলুগুলো ভাজবো। এটা হতে থাকবে, মাংসের আলুগুলো ভাজবো। এটা হতে থাকবে। মিক্সিতে এই মিক্সিতে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব গ্রেট করতে, এটা করে তারপর ফিরে আসি। এবার আলুগুলো তুলে ফেললাম। এবার একটু তেল দেবো কড়াইতে, একটু ঘি দেবো, একটু ঘি, এই যে একটু ঘি দিলাম, একটু চিনি দেবো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। এই মশলাটা সাতলেচি দিয়ে দেবো।
ও এই পেঁয়াজটা দেবো অ্যাড করবো এখন। কিছুটা পেঁয়াজ এর মধ্যেও দিয়েছি মাংসের। এখন এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে দেবো। এটা ফুটুক, ঝোল ঝোল আর কি হবে, বেশি ইয়ে হবে না। এবার একটু হলুদ, একটু লবণ, এটা কষতে থাকবে। তারপরে আলু আর মাংস দিয়ে ওটা, এটা আরেকটা রান্না, এটাও খুব সুন্দর হয়। এই মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি হলুদ আর একটু নুন, কাঁচা সর্ষের তেল। এবার এটা হতে থাকুক। এবার আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, অল্পই আছে। তেল উঠে পড়ার, তেল যখন উঠে আসবে তখন এটা মাংসটা দিয়ে দেবো। মাংসটা যদিও বা অল্প, তাহলে আমি অল্প করেই রান্না করবো, পাঁচশোর মতন রান্না করছি।
তেল বন্ধু দেখো, তেল উঠে মানে তেলটা ছেড়ে গেছে মশলা থেকে, আর একটু ছাড়বে তখন আমি মাংসটা দিয়ে দেবো, কেননা এটা ইয়ে হয়ে যাবে, কাঁচা কাঁচা একটা মশলার গন্ধ থাকে। এবার আমি মাংসটা অ্যাড করে দিলাম। মাংসটা হতে থাকুক, তারপরে আলুটা দিয়ে দেবো। একটু গরম জল বসিয়ে দিলাম, মাংস দেবো। এবার আলুটা অ্যাড করে দিলাম। এটা হতে থাকবে, একটু আর একটু কষানো হবে তারপর। এবার একটু এই যে মাংস, মাংসটা কষা হয়ে গেছে, এবার একটু জল দেব, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে গরম জল, একটু ঝোল ঝোল থাকবে। এবার হয়ে গেছে।
একটু গলা একটু গরম মশলা দেবো, জিরে এটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আর এটা হতে থাকুক। এবার একটু গরম মশলা দুটো দিয়ে দেবো, একটু দারচিনি গুঁড়ো দেবো, সামান্য দিলাম। এটা ফাটিয়ে একটু গরম মশলাটা দিয়ে দেবো। আর একটু পর মাংসটা নামিয়ে দেবো, ঝোল ঝোল ফাটিয়ে দিয়ে দিলাম। আর এটা একটুখানি সেদ্ধ হলে নামিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে আলু, আর একটুখানি হবে, এবার আমি নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল থাকবে আর কি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, কমেন্ট করবেন, ভালো না ভালো খারাপ। হুম, আমার এখন ভিডিওটা পাবলিশ হচ্ছে না কেন, আপনারা দেখছেন না বলে আমাদের হচ্ছে না। আমার হলে পরে আমরা চাই যে সবাই দেখুক, নতুন নতুন আরও ছাড়বো আমি। আর আমার এটা এটা একটু দেরি হয়, লেট হয়, কেননা আমি আমার তো ইয়ে নেই, কি বলে ওয়াইফাই নেই। ওয়াইফাইটা আমার হলে তাড়াতাড়ি হয়ে যাবে। দোতলায় ওয়াইফাই আছে, দোতলায় ওয়াইফাইটা দিয়ে আমাদের অনেক টাকা বিল ভরতে হয়। দেখা যাক, এমনি ওয়াইফাই নিচে করবো ভাবছি, কম টাকায় হয় নাকি তাই দেখবো। এবার আমার এই মাংসের ঝোল নামিয়ে দিলাম, পাতলা ঝোল। আজকে আমাদের কাজের লোক আসেনি, কি কষ্ট হচ্ছে। এই যে একটু হালকা ঝোল, মাংস, মুরগির মাংস খেতে খুবই ভালো লাগবে। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন। টমেটো মানে কিউরি মানে বেটে ওটা রান্না করলে দারুণ লাগে খেতে।
গুড আফটারনুন। এখন আমাদের এই যে ভাত হয়েছে, তারপরে এই এই আমাদের উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, তারপরে এই যে শাক ভাজা, পালং শাক বেগুন দিয়ে, তারপরে এই মাছের মাথা দিয়ে পুঁই শাকটা ছিল। হুম আর এই যে এটা এটা তো জানোই আমি রান্না করলাম এক্ষুনি ডুমুরের তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর হলো এটা মায়ের মাছের ঝোল, এটা মায়ের মাছের ঝোল। এখন আমি খেতে বসবো এই মাংস। এই আজকে আমার এত কিলো রান্না। বাঁধাকপি পুঁই শাক দিয়ে মাছের মাথা, ডুমুরের তরকারি, শাক ভাজা, নিম ভাজা, আর কালকে পালং শাক ভাজা, নিম পাতা একটুখানি আছে, সব খেলাম। একটু একটু করে সব কিছুই আছে। এখন আমি খেতে বসেছি নিম বেগুন ভাজা দিয়ে। রবিবারটা অনেক দেরি হয়ে যায়, এমনিও আমার দেরি হয়, রবিবারটা দেরি হয় বেশি।